আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম, পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আলোচনা চলছিল যে মহাশক্তিধর মোয়াক্কেল আলিকান মালিকান তালিকান, এই শক্তিধর মোয়াক্কেলদার দ্বারা আমরা কি কি সহযোগিতা নিতে পারব। আমরা গত কয়েকদিন আগে পর্যন্ত 7 নম্বর টপিক নিয়ে আলোচনা করেছি। এখানে প্রত্যেকটি টপিকের উপরেই আমি ইন্ডিভিজুয়াল আলোচনা করে গিয়েছি, আপনারা পেছনের ভিডিওগুলো দেখে নেবেন। গত সপ্তাহে আমি আলোচনা করেছি রজা ধ্বংসে আলিকান হুজুরদের উপরে এখনো পর্যন্ত কোনো মোয়াক্কেলদের ধরা হয় না। আপনারা যারা রজাতের শিকার হয়েছেন তারা রজাতের হাজারো আমল করেও যদি উপকার না পেয়ে থাকেন, আমি গত যে ভিডিওটা দিয়েছি আলিকান মালিকান তালিকান বিবরণ 7, এই ভিডিওটা যদি আপনারা দেখে আমলটা করেন অবশ্যই আপনার রজাত থেকে মুক্ত হবেন। এ বিষয়টা আমার পরীক্ষিত, আমার অফলাইনের যে ছাত্রগুলো রয়েছে বা ছিল, ওরা অফলাইনে যারা ছিল এখন তারা প্রফেশনাল মুদাব্বিরি করে সবাই, তো এরাও এদের উপরেও এটা প্রয়োগ করে পরীক্ষা করা হয়েছে। এবং ইদানিংকালে যারা এই যে অনলাইনে আমার কাছ থেকে আমার বাসায় এসে এসে শিখে যাচ্ছে, অনলাইনের মাধ্যমে যারা এসেছেন তাদের মাঝেও আমি এটা প্রয়োগ করে 100% ফল পেয়েছি। আমার বেশ কয়েকজন ছাত্র শক্ত রজাতে ছিলেন, তাদেরকেও আমি রজাতের অনেকগুলো আমল জানার পরেও শুধুমাত্র এই একটা আমলে দিয়েছিলাম এবং আল্লাহ পাক আল্লাহর হাবিব হুজুর পাক ইসলামের দয়া মায়া রহমত এই একটা আমলের মাধ্যমেই তারা রজাত মুক্ত হয়ে গিয়েছে। আবার কোনো কোনো ছাত্রকে আমি এই 7 নম্বরের পুরো বিষয়টা দিইনি। এই 7 নম্বর যে বিবরণ ওখানে আপনারা দেখতে পাবেন, ওইখানে পানি নিতে হয়, তেল নিতে হয়, আতর নিতে হয়, আগরবাতি নিতে হয় এবং জ্বালানোর জন্য একটা সলিতা নিতে হয়। 5 রকমের জিনিস নিয়ে এই 7 নম্বরের কাজটা করতে হয়। আমি আমার ছাত্রদেরকে শুধু একটাই দিয়েছিলাম যে তারা শুধুমাত্র পানি নিবে, পানিটার মধ্যে আলিকান মালিকান এর আমেল হয়ে এগারোটা 11 বার পরে দম দিয়ে সেই পানিটা খাবে, গোসল করবে, ছিটাবে। এতে করেই তারা রোজাত মুক্ত হয়ে গিয়েছে। আমি তাদের এই পরিপূর্ণ 7 নম্বরটার প্রয়োগ প্রয়োজন হয়নি। এটা এত শক্তিশালী একটা আমল, আপনারা করে দেখুন, করে না দেখলে ব্যাপারটা বুঝবেন না। আমি মুখ দিয়ে বলতে পারবো, কিন্তু আপনারা করে দেখুন। যারা শক্তিশালী রজায়াতে আক্রান্ত হয়েছেন তারা এটা করে দেখুন, অবশ্যই উপকার পাবেন, অবশ্যই উপকার পাবেন। আল্লাহ পাক আল্লাহ হাবিবের উদ্দেশ্যে বলবেন, কান্না করবেন এবং উসিলা হিসেবে আপনারা এই আমলটা করবেন, আলিকান হুজুরদের রেফার করবেন, অবশ্যই আপনার উপকার পাবেন। আমি বললাম অবশ্যই পাবেন, আপনারা করে দেখুন। যদি না পান আপনারা এসে বলবেন যে আপনি এই বলেছেন যে চ্যালেঞ্জ করেছেন যে রজা ধ্বংসে আলিকান হুজুরদের উপরে এখনো পর্যন্ত মোয়াক্কেলদের ধরা হয় না, এই কথাটা ভুল। আপনি আমাকে চ্যালেঞ্জ করবেন এসে, যদি কথাটা মিথ্যা হয়, আপনি অবশ্যই উপকার পাবেন। কারণ আমি একজন দুজন না, আমি আমার নিজের ছাত্র, আমি আমার অন্যান্য ভাইদের ছাত্র, আমি আমার সাধারণভাবে পরিচিত ব্যক্তি যারা আমার ছাত্রও না বা আমার সাথী ভাইও না, এরা সাধারণভাবে মুদাব্বির, এদেরকেও আমি এটা দিয়ে ফল পেয়েছি। এবং আমি এমন না যে 10 জনকে দিয়ে আমি 9 জনের কাছে পেয়েছি, ওরকমও না। আমি যাদেরকে দিয়েছি তাদেরই হয়েছে এটা। কারো হয়তো হয়েছে 2 মাসে, কারো হয়তো 6 মাসে, এতটুকু পার্থক্য। আমার আদরের ছাত্র সাদিকুর, তারটা আমি এখান থেকে কিছু কাজ করেছি, 3 থেকে 4 মাসের পরে সে মুক্ত হয়ে গিয়েছে। আমার আরেক ছাত্র আব্দুর রহিম, সে 2 মাসের মধ্যে পরিপূর্ণ মুক্ত হয়ে গিয়েছে। আমার আরেক ছাত্র কামাল, মাওলানা কামাল, সেও প্রায় 3-4 মাসের মতো এই 7 নম্বরটা করেছে, সেও রজাত বন্দিশ থেকে মুক্ত হয়ে গিয়েছে। আমার আরেক ছাত্র অলিউল্লাহ পাবনা, সেও শুধু এই একটা বিষয়ের উপরে শক্তভাবে করেছে আলিকান হুজুরদের আমলটা, সেও 4 থেকে 6 মাস পরে মুক্ত হয়ে গিয়েছে। আমার আরেকজন ছাত্রের নাম হারুন, সেও প্রায় 15-20 দিন পরে রজাত থেকে মুক্ত হয়ে গিয়েছে। আমার আরেকজন ছাত্রের নাম মোহাম্মদুল্লাহ, সেও 2 মাস বা 3 মাস লেগেছে, সেও মুক্ত হয়ে গিয়েছে। এর প্রত্যেকে রজা, শক্ত রজাত এবং আক্রান্ত ছিল এবং বন্দিশে ছিল। আমি যাদেরকে বললাম এদের শুধু যে রজাত ছিল তা না, এদের বন্দিশও ছিল। তো রজাত বন্দির দুটোটা পাশাপাশি জিনিস। রজাত হচ্ছে আমলের বিক্রিয়া, আমলের বিক্রিয়া হওয়াটা রজাত। আর বন্দিশ হচ্ছে যে আমল করার সময় আপনি জিন হত্যা করলেন, কিংবা আমল করতে গিয়ে একটা সিফলি জিন আসলো, বা এই ধরনের যে কোনো সিফলির প্রভাব আসার পরে তারা আপনার আমলের মধ্যে লক লাগিয়ে দিয়ে যায়, এটাকে বন্দিশ বলা হয়। আমরা লক লাগিয়ে দেওয়া যায় এটাকে বলি। আমলের দেখবেন যে বিভিন্ন মুদাব্বিরকে লক লাগিয়ে দেওয়া, বিভিন্ন তদবিরকে লক লাগিয়ে দেওয়া, এটাই মূলত বাংলায় বন্দিশ বলে আর কি। বন্দিশ সরাসরি ধ্বংস হয় না, এটাকে খুলতে হয়। বন্দিশ হচ্ছে তালা লাগিয়ে দেওয়ার মতো, যে একটা জিনিসের উপরে তালা লাগিয়ে দিয়েছে, এখন তালাটাকে খুলতে হবে, তাহলে বন্দিশটা ক্লিয়ার হয়ে যাবে। 7 নম্বরটা আমি আলোচনা করেছি, আজকে আমি 8 নম্বর টপিকটা নিয়ে আলোচনা করব।
৮ নম্বর টপিকের বিষয়টা ওইটাই, মহাশক্তিধর মোয়াক্কেল আলিকান মালিকান তালিকান হুজুরদের দ্বারা আপনি জিন, জাদু, রজাত, বন্দিশ, বদনজর সহ মুদাব্বিরি কাজের ৯৫% কাজ করাতে পারবেন। এই বিষয়টার ৮ নম্বর টপিকটা আমি আলোচনা করব আজকে। ৮ নম্বরে আছে বন্দিশ সমাধানে ওনারা সিদ্ধহস্ত। রজাত এবং বন্দিশ পাশাপাশি আমি আগেই বলেছি, আপনারা বন্দিশ যদি সমাধান করতে হয়, এই বন্দিশ সমাধান করতে গেলে আপনাদের রজাতের যে আমলটা আছে পুরো আমলটাই করা লাগবে। অর্থাৎ আগরবাতি, আতর, পানি, তেল এবং কাপড় নিতে হবে। তবে এখানে কাপড়টা একটু পরিবর্তন হবে। ওইটার মাঝে কাপড়টা ছিল একটা এবারত লেখা, এবারতটা ছিল যেটা পুরাতে হবে, পুড়িয়ে ধোয়া দিতে হবে, ওই এবারতটা লেখা ছিল। এবারতটা ছিল ৭ নম্বরে যে এবারতটা ছিল, ওই এবারতটা ছিল ফেরাউন, হামান, কারুন, নমরুদ, ইবলিস, কুল্লুহুম ফিন্নার ওয়া খানু আহবাবহুম আলিকান মালিকান আনতা তা'লামু মা ফি কুলুবিহিম মালিকান তালিকান বিহাক্কি আবদুহ। এটা ছিল ৭ নম্বর রজা ধ্বংসের আমলের এই কাপড় পরা ছিল। ওইটা কাপড়, ওটার মাঝে কাপড়ের মাঝে লিখে পড়তে হতো। কিন্তু বন্দিশ ধ্বংস করার জন্য আপনাদের অন্য একটা কাজ করতে হবে। ওই যেগুলো দিয়েছি সেগুলো তো লাগবেই, ওই ৫টা জিনিস তো লাগবেই, পাশাপাশি আপনাকে ৩টা জিনিস অ্যাড করতে হবে। টোটাল ৮টা জিনিস হয়ে যাবে। মনোযোগ দিয়ে শুনবেন, মূল ভিডিওতে চলে এসেছি। আপনাকে বন্দিশ ধ্বংস করতে হলে আগে আগে বুঝতে হবে বন্দিশ কি। বন্দিশ মানে হচ্ছে, বন্দিশে অনেকগুলো প্রকারভেদ রয়েছে। যদি আপনাকে কোনো জিন্নাত বন্দিশ লাগিয়ে দিয়ে যায়, যেমন রোগীর শরীরে জিন্নাত ডেকেছেন, উনি আপনি তদবির করতে করতে সে বন্দিশের ক্রিয়া করে আপনার উপর বন্দিশ মেরে দিয়েছে। এটা হচ্ছে এক ধরনের বন্দিশ, হালকা বন্দিশ। এগুলো ২-৩ দিনের মধ্যে ছুটে যায়। হেফাজতের আমল ঠিক থাকলে এগুলো ছুটে যায়। মঞ্জিলের মোয়াক্কেল এটা ছুটিয়ে ফেলে। আপনি যে জিনটা রোগীর শরীরে নামিয়েছেন এটা কোনো দেবী টাইপের জিন, হ্যাঁ, কালী, মনসা বা শিব বা সরস্বতী বা কামাখ্যা দেবী টাইপের জিন ওইটা, সেক্ষেত্রে কিন্তু বন্দিশটা শক্ত হবে। আপনি হয়তো বুঝেননি, বন্দিশটা লাগিয়ে ফেলছে শক্ত বন্দিশ। যদি এটা ওই মুহূর্তে ছোটাতে পারেন তাহলে নরম, আর যদি ছোটা না খেয়াল না করার কারণে যদি এটা ভিতরে ঢুকে যায় তাহলে এটা আবার শক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে এটা সমাধান করা একটু কষ্টকর হবে। আরও এক রকমের বন্দিশ হচ্ছে, মনে করেন আপনি রোগীর শরীরে জিন আনেন, নির্বিচারে জিন হত্যা করেন, মুসলমান জিন হত্যা করেন, কাফের জিন হত্যা করেন, সামান্য অন্যায় করেছে এতেই জিন কতল করে ফেলেন, সামান্য সেহের করেছে বা সামান্য সাওয়ার হয়েছে এতেই আপনি জিনটাকে পোড়ায় দেন, শাস্তি দেন। অর্থাৎ আপনি জিন্নাতের জগতে আতঙ্কের মতো তৈরি হয়ে গিয়েছেন জিন্নাতের কাছে।
ওই অবস্থায় জিন্নাতের যে গভর্নমেন্ট, সরকার, আমাদের যেমন মানুষদের সরকার রয়েছে, জিনেদেরও বিভিন্ন বাদশা রয়েছে, প্রাদেশিক বাদশা যেগুলো, এই বাদশাদের সমন্বয়ে ওদের যেটা হয়, অর্থাৎ বাদশাদেরকে পরিচালনা করে ওদের একটা সরকার আছে। ওই সরকার থেকে তখন আপনাকে বন্দিশ লাগিয়ে দিবে যে আপনি তখন আর মুদাব্বিরের কাজও করতে পারবেন না, আপনার রিজিকও আটকিয়ে যাবে, রিজিকের কাজও আটকিয়ে যাবে, আপনার মুদাব্বিরের কাজও আটকে যাবে, রোগী আসা বন্ধ হয়ে যাবে আপনার। এগুলো ওই জিন্নাতরাই বন্দিশ লাগিয়ে দিবে। জিন্নাতের মূলত 6 জন প্রধান রাজা আছেন, মূলত 6 জন প্রধান রাজা মুসলমানদের মাঝে, সিফরিদের মাঝে অনেকগুলো আছে, তবে মুসলমানদের মাঝে প্রধান 6 জন রাজা আছে। যারা জিন্নাতের দেশে যান তারা জানেন, আল আবিয়াদ, আল আহমার, শামহুরাস, জওবা, বুরকর এবং মাইমুন। এই 6 জন মূল বাদশাহ মুসলমানদের। ওনার প্রত্যেকে মুমিন জিন, ইফরিদ এবং মারিদ খুব শক্তিশালী জিন ওনারা। ওনারা মূলত রাজা জিনেদের, ওনাদের অধীনে জিনেদের বাদশারা অবস্থান করে বিভিন্ন ইউনিটে। তো ওনারা যদি কাউকে বন্দিশ লাগায়, এই বন্দিশটা আবার আমার এই আমলের দ্বারা খুলবে না, এটার জন্য অন্য একটা বিষয় আছে, ওইভাবে খুলতে হবে। যাদের ওই বন্দিশগুলো আক্রান্ত তারা আমার সাথে যোগাযোগ করলে আমি ব্যাপারটা বুঝিয়ে দিব, এটা অন্য একটা বিষয় আছে এখানে। আর আরেকটা বন্দিশ আছে, ইবলিসের পক্ষ থেকে বন্দিশ লাগানো হয়, এই বন্দিশটাও খুলে না। যদি ইবলিসের পক্ষ থেকে বন্দিশ হচ্ছে, যদি এটা এই জিনিসটা আসলে যার কপাল খুবই খারাপ তার এই জিনিসটা হয়। আল্লাহপাক ইবলিসকে চাইলে হত্যা করে ফেলতে পারতেন, আল্লাহপাক না করে তাকে কাজের প্রতিদান স্বরূপ কিছু শক্তি দিয়ে দিয়েছেন, ওই শক্তি দিয়ে সে আমাদেরকে ক্ষতি করে। ইবলিস যদি কাউকে বন্দিশ লাগিয়ে দেয়, এই বন্দিশটা সাধারণভাবে কোনো আমলের দ্বারা খোলা যায় না। এটা সরাসরি নাদে আলী শরীফের যিনি এই নাদে আলী শরীফ এর মাধ্যমে যে মোয়াক্কেলটা আসে, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার খাস খাদেম যে মোয়াক্কেলটা, উনি শুধুমাত্র এই বন্দিশটা থেকে ছুটিয়ে দিতে পারেন। এটা সরাসরি কোনো আমলের মাধ্যমে ছুটে না, যদি ইবলিস কোনো বন্দিশ লাগিয়ে দিয়ে যায়। যদি ফেরেশতাদের পক্ষ থেকে কোনো বন্দিশ লাগায়, সেক্ষেত্রেও তওবা ইস্তেগফার করলে বন্দিশটা খুলে যায়। তো সুতরাং আমি বন্দিশের ধরনগুলো আপনাদের বললাম। এটার মাঝে সবচেয়ে জটিল বন্দিশ হচ্ছে ইবলিসের বন্দিশ। এটা ছোটাতে হলে হযরত নাদে আলী শরীফের যিনি এই মূল হযরত, যিনি আল্লাহ পাক আল্লাহ হাবিবের পক্ষ থেকে সরাসরি রহমত এনে আপনাকে দিবেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, এই ওনার যে খাস খাদেম একজন বিশেষ সম্মানিত মোয়াক্কেল আছেন, ওনার মাধ্যমে, এবং রেজারুল গায়েব আছেন একজন, দুজন আছেন এখানে, ওনাদের মাধ্যমে এই বন্দিশটা ছোটাতে হয় যদি ইবলিস বন্দিশ দেয়। এটার কারণে অনেক সমস্যা হয় একটা মুদাব্বিরের, রিজিক বন্ধ হয়ে যায়, সম্পর্ক নষ্ট হতে থাকে আশপাশের মানুষের সাথে, টাকা পয়সা কমে যায়, ব্যবসা বাণিজ্য উল্টাপাল্টা হয়ে যায়, রুগী টুগী যদি আসার ব্যাপার থেকে বন্ধ হয়ে যায়, রুগী একবার আসে তারপর আর আসবে না, রুগী ফোন দিবে না, চেম্বার নিয়ে বসে থাকবে, কোনো রুগী আসবে যাবে না, এগুলো বিভিন্ন সমস্যা তৈরি হয় এটাতে।
তো এটা হযরত আলী ইবনে আবি তালিবের মাধ্যমে এটা খোলাতে হয়। আর যেগুলো এর নিচু, এর নিম্নমানের বন্দিশ রয়েছে, যে কোনো হোক, সেটা আমলের কারণে হোক, রজাতের কারণে হোক, জিন্নাতের কারণে হোক, দেবীদের কারণে হোক, ওইটা 2 থেকে 3 মাসের মধ্যে খুলে যাবে। সর্বোচ্চ 3 মাস লাগবে, 90 দিন এর মধ্যে খুলে যাবে ইনশাল্লাহ। এটা এই আমলটা হচ্ছে এই যে বন্দির সমাধানে ওনার সিদ্ধহস্ত। এই 8 নম্বর বিষয়টা করতে হলে আপনাকে 7 নম্বর পুরোটা জিনিসগুলো নিতে হবে, সাথে বাড়তি নিতে হবে। বাড়তি আগের 5টা জিনিস তো আছেই, বাড়তি আপনার সাথে যোগ হবে এরকম একটা সলিতা, আগের সলিতা প্লাস এই যে এরকম একটা সলিতা, এরকম আপনাকে 41টা সলিতা নিতে হবে। এই সলিতার মধ্যে বেশ কিছু লেখা আছে। এই নকশাটা যারা দেখেছেন তারা বুঝে ফেলেছেন কিসের নকশা এটা। এখানে এটাও আলিকান মালিকান হুজুরদের নকশা এটা। এখানে আলিকান মালিকান তালিকান হয়, পরে আরও কিছু কাফেরের নাম লেখা হয়, তারপর এটাও পুরানো হয় এবং বাড়ির চারপাশে মাটিতে 4টা গেড়ে দিতে হয়। এটা করলে বন্দিশ রজাত দুইটাই ছুটে যায়, বন্দিশও ছুটে যায়, রজাতও ছুটে যায়, এবং শক্ত সেহের থাকলে সেটাও ধ্বংস হয়ে যায়। এই নকশাটা আমি লেখা নকশাটা আমি এই কারণে দিইনি, কারণ এই নকশাটা যিনি লিখে দিবেন ওনার উপরে বন্দিশটা ঘুরে যাবে, যে দিবে তার উপরে সেহের বা বন্দিশটা ঘুরে যাবে। এই জন্য এই নকশাটা যদি কেউ দিতে চায় কাউকে, তাহলে নকশাটার একটা আমেল হয়ে জাকাত দিতে হয় এবং ওস্তাদের মাধ্যমে এজাজত নিয়ে কাজটা করতে হয়। এটা এই জন্য নকশাটা আমি দিয়ে দিলাম না। আপনারা নকশার যে কাটিংটা, ডাইসটা, এটা দেখে বুঝে নিয়ে এটা কোন নকশাটা। এটা আলিকান মালিকানের একটা জিন জাদু রজাত পুরাণের নকশা। এটা বিভিন্ন বইয়ে আছে, বইয়েরগুলো ভুল আছে, আমার শুদ্ধ নকশাটা আমার কাছে আছে। আপনারা যারা দেখা করবেন বলেন, আমি দিব। এটা আমার কিছু ছাত্রের কাছে নকশাটা আছে, ওরা অনুমতি পেয়েছে ব্যবহার করার, তাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন, নিয়ে ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনারা নিজেরা লিখে কাউকে দিবেন না এটা, আপনারা বন্দিশে আক্রান্ত হয়ে যাবেন। কোনো বন্দিশ ছোটাতে গেলে আপনারা বন্দিশে আক্রান্ত হবেন, কোনো জাদু ছোটাতে গেলে আপনি জাদুতে আক্রান্ত হবেন, কোনো রজা ছোটাতে গেলে আপনি রজাতে আক্রান্ত হবেন এই নকশাটা দিয়ে। তো যাই হোক, এই নকশাটা লাগবে, দুইটা নকশা লাগবে। আর বাড়তি জিনিসের মধ্যে আপনাকে লাগবে হচ্ছে, বাড়তি কাজের মধ্যে আপনাকে করতে হবে সবসময় অজু করে থাকতে হবে, অজু করে থাকতে হবে, সবসময় অজু থাকতে হবে। বন্দিশ ছুটাতে গেলে তাকে অবশ্যই অজু অবস্থায় থাকতে হবে, কোনোভাবেই অজুহীন অবস্থায় আপনি থাকতে পারবেন না। যদি ওয়াশরুমে যান, ওয়াশরুমে যাওয়ার আগে দোয়া পাঠ করে ঢুকবেন, এরপরে ওয়াশরুম থেকে বের হয়েই আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা বুকে তিনবার বলে ফোন দিয়ে দিবেন, তিনবার বলে বুকে ফু দিয়ে এরপরে অজু করতে আবার ঢুকবেন। অর্থাৎ এক মিনিটও আপনি ইয়ার বাইরে থাকবেন না, হেসারের বাইরে থাকবেন না, এক মিনিটও অজুর বাইরে থাকবেন না, এক মিনিটও না। তাহলে যদি বড় আকারের বন্দিশ হয় সেটা ছুটবে না।
আর লাস্ট যে কাজটা করতে হবে, রজাত ধ্বংস সবগুলি করলেন 7 নাম্বার, পাশাপাশি আপনি এই যে নকশাটা নিলেন, এই নকশাটার কাজটা করতে হবে, পুড়িয়ে ধোয়া দিতে হবে এবং 4টা বাড়ির 4 কোণে মাটিতে গেড়ে রাখতে হবে। আর আরেকটা কাজ যেটা করতে হবে, আপনাকে প্রতিদিন রাত্রে যেভাবে আলিকান মালিকানের আমেল হয়েছিলেন ওইভাবে আপনাকে আলিকান মালিকানে আবারও আলিকান মালিকান মক্কাদেরকে ডেকে বন্দিশটা ছুটিয়ে নিতে হবে। এই নিয়মটা হলো এইরকম, এশার নামাজের পরে যেভাবে আপনার আমল হয়েছিলেন, অর্থাৎ এশার নামাজের পরে বসে চোখ বন্ধ করে আলো হোক বা আলো নিভানো হোক সমস্যা নেই, আপনার এবারটা পড়েছিলেন 110 বার। আলিকান মালিকান তালিকান শাফিয়ান কাফিয়ান ইরতাদা মুর্তাদা বিহাক্কি বুদ্দুহু ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা আসান লাসান সালুসান। এই আবারটা একবার পড়বেন এবং মনে মনে একবার বলবেন যে, মনে মনে বলবেন যে আসসালামু আলাইকুম আলিকান হুজুর, আপনি এসে আমার যে বন্দিশটা লেগেছে আমার শরীরে বা আমার ভাগ্যের উপরে যে বন্দিশটা লাগিয়েছে ওটাকে এটা পরিপূর্ণভাবে ধ্বংস করে দিন, ছুটিয়ে দিন। মনে মনে বলবেন, বুকে একটা দম দিবেন। আপনি এই আমলটা করার সময় আপনাকে পাঞ্জাবি পরলে পাঞ্জাবির বোতামগুলো খোলা রাখা যাবে, বোতামগুলো সবগুলি খুলে রাখতে হবে, হ্যাঁ, যেন সরাসরি দমটা বুকে এবং নাভিতে গিয়ে পড়ে, বুকে এবং নাভিতে গিয়ে পড়ে, হ্যাঁ, নাভি পর্যন্ত যেন ফুটা যায় ওই পরিমাণ খুলে রাখতে হবে। আপনি একবার পড়বেন মনে মনে, ফু দেওয়ার সময় একবার মনে মনে এটা খেয়াল করবেন যে আলিকান মালিকান তালিকান হুজুর এসেছেন, এসে আমার যে বন্দিশ যেখানেই আছে, সেটা দেবীদের বন্দিশ হোক, শয়তানের বন্দিশ হোক, বা আমার আমলের রজাত বন্দিশ হোক, কিংবা আমার নিজের বন্দিশ লাগা হোক, অথবা আমার ভাগ্য চক্রের বন্দিশ হোক, সেটা ওনারা খুলে দিয়ে যাচ্ছেন। এভাবে আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর ইসলামের কাছে ভিক্ষা চেয়ে আলিকান হুজুরদের বলবেন, ওনারা অবশ্যই আপনাকে বন্দিশ খুলে দিয়ে যাবেন। 110 বার পরে 110টা দম করতে হবে বুকে, এবং ওনাদেরকে মনে মনে দম করার সময় মনে মনে বলতে হবে যে কথাটা আমি বললাম। নর্মালি এটা 21 দিনের মাঝে বন্দিশ খুলে যায়। যদি 21 দিনে না খুলে আপনি 42 দিন করবেন, যদি না খুলে আপনি আবার কিছুদিন বাড়িয়ে করবেন। আপনি নিজেই বুঝতে পারবেন আপনার বন্দিশ খোলাটা, আপনি নিজেই বুঝতে পারবেন যে বন্দিশ খুলে গিয়েছে, আপনি টের পাবেন। বন্দিশ হলে যেই অবস্থাটা তৈরি হয় এগুলো সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। ধরলাম আপনার সম্পর্কের বন্দিশ আছে, সবার সাথে সম্পর্ক খারাপ যাচ্ছে, দেখবেন সম্পর্ক আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। রিজিকের বন্দিশ থাকলে দেখবেন রিজিকের একটা ব্যবস্থা ইনশাল্লাহ তৈরি হয়ে যাচ্ছে। আপনি যদি রুগী না আসার বন্দিশ লাগিয়ে দিয়ে থাকে যে রুগী আসে না, সেক্ষেত্রে দেখবেন আস্তে আস্তে রুগী আসা শুরু হয়েছে। এভাবে যেই বন্দিশের কারণে যে সমস্যাটা হবে, আপনি 21 দিনের মধ্যেই দেখবেন সেই সমস্যাটা কমে গিয়েছে।
যদি দেখেন যে না কমে গিয়েছে কিন্তু এখনও আছে, সেক্ষেত্রে আপনি আবারও 21 দিন করবেন। আগরবাতি, তারপর আতর, সরিষার তেল, মধু বা যেগুলো আমি বলেছি 7 নম্বরে, সেই জিনিসগুলো তো থাকবেই, পানি যে এবং কাপড় ওগুলো তো থাকবেই। পাশাপাশি আপনার যেটা আমি বললাম সবসময় অজুর সাথে থাকতে হবে, এটা করবেন। আরেকটা যেটা নকশা আজকে দিয়েছি, এই নকশাটা পড়াবেন এবং প্রতিদিন রাত্রে 110 বার করে আলিকান মালিকানের আবারটা পরে বুকে এবং নাভি পর্যন্ত দম দিয়ে ওনাদেরকে বলবেন, হুজুর আমার বন্দিশটা খুলে দিয়ে যান। এবং অবশ্যই ইয়াকিন রাখবেন যে হুজুররা এসে বন্দিশ খুলে দিয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ আপনি 21 দিনের মাঝে আপনি নিজেকে বন্দিশ মুক্ত পাবেন। যদি 21 দিনের মাঝে না হয় আপনি 42 দিন করবেন, যদি না হয় আপনি আরও কিছুদিন বাড়িয়ে করবেন। অবশ্যই বন্দিশ খুলবেই খুলবে। এই বিষয়টা আমি আবারও বলি, পরীক্ষিত। আপনারা আমার ইউটিউবের বিভিন্ন ভিডিওর নিচে গিয়ে কমেন্টসগুলো দেখবেন। আমার সব ছাত্ররা একটা কথা বলে যে হুজুর আপনার প্রত্যেকটা আমল 100 ভাগে 100 ভাগ পরীক্ষিত হয়, 100টার মধ্যে করলে 100টাই হয়। আপনার বিভিন্ন ভিডিওর নিচে গিয়ে দেখবেন কথাগুলো। তা আমি ফলস কোনো আমল দিই না, আর তাছাড়া এগুলো কোনো বইয়ের আমল না যে বই থেকে দেখে দেখে দিচ্ছি। বাংলাদেশে, পাকিস্তানে, তুরস্কে, মিশরে, ইন্ডিয়ায় মিলে কয়েক লাখ বই আছে। তো বইয়ের আমল দিতে গেলে সারা জীবন আমল দেওয়া যাবে, সারা জীবন প্রতিদিন ভিডিও বানানো যাবে 100টা করে, তাও আমল শেষ হবে না। কিন্তু এগুলো আমার নিজের সিনার আমল, পরীক্ষিত আমল। এগুলা আপনার বইয়ের 10টা আমল করে দেখেন তো কোনো আমল হয় কি না, একটা আমল হবে না। বইয়ের যে কোনো আমল করলে কোনো আমল হবে না, আপনার দেখেন করে। কিন্তু আমার আমলটা আমি যেটা দিলাম আপনি করেন, এরপরে আপনি দেখেন হয় না না হয় আপনি আমাকে বলবেন। আর আমার অতীতের যে আলোচনাগুলো, ওগুলোর কমেন্টসগুলো গিয়ে দেখেন, প্রত্যেকটা আমলের রেজাল্ট পাবে সবাই, প্রত্যেকটা আমল সবাই রেজাল্ট পেয়েছে। তা আপনারা ইয়াকিন রেখে ইনশাল্লাহ আমলটা করেন। আল্লাহ পাক আল্লাহ হাবিব হোসেন যেন আপনাদের সকলকে যেন মায়া করেন, দয়া করেন, আদর করেন, আমাকেও যেন দয়া করেন, আদর করেন, মায়া করেন, ভালোবাসেন, ক্ষমা করেন। আমি সবার জন্য দোয়া করি, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। যারা ছাত্র হতে চাচ্ছেন, আমি যেহেতু অনলাইনে শিখাই না, আপনারা যদি দেখা করে এসে শিখতে পারেন শিখতে পারবেন। প্রতি 15 দিনে একবার করে এসে 1 ঘন্টা করে সময় দিয়ে যেতে হবে, আপনারা শিখতে পারবেন, সমস্যা নেই। সদকা জারিয়া হিসেবে আমি শিখাই, আমি কোনো টাকা নেই না। যদি শিখতে চান তাহলে আমার যে পার্সোনাল নাম্বার আছে 01914640000, হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনার হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার জেলাটা দিয়ে দিবেন, আমি আমার ছাত্রদের গ্রুপে আপনাকে অ্যাড করে দিব। ওই ছাত্রদের গ্রুপে সিনিয়র অনেক ভাই আছেন, তারা সহযোগিতা করবে, আমিও সহযোগিতা করবো ইনশাল্লাহ। সদকা জারিয়া হিসেবে আমি শিখাবো, আল্লাহ পাক আল্লাহ হাবিব যেন আমাকে মাফ করেন, কবুল করেন। আমি আজকে যে আলোচনা করলাম, আলোচনা শতভাগ শুদ্ধ, কোনো ভুল নেই, কোনো কিতাবের ইলিম নয় এটা, এবং কারো কাছে ইলিমটা নেই, এটা একেবারে শুদ্ধ একটা ইলিম।
আপনারা ইলিমটার এই কথাগুলোর উপরে পরিপূর্ণ ইয়াকিন রাখবেন। যদি আমার কথার মাঝে ভুল হয়, আচরণে ভুল হয়, বাচন ভঙ্গিতে ভুল হয়, আমাকে মাফ করে দিবেন। মানুষ হিসাবে আমার ভুল হতেই পারে। আমার আমল যেটা দিয়েছি এটা একেবারে শুদ্ধ, এটার মধ্যে 100% ইনশাল্লাহ ভুল নেই, একেবারে শুদ্ধ এটা। কিন্তু আমার বলা বাচনভঙ্গি ভুল হতে পারে, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমাকে যেহেতু প্রত্যেক মুসলমান ভাই আমাকে ভাই হিসেবে আপনারা ভাইয়ের চোখে দেখবেন, ক্ষমার চোখে দেখবেন। আমার কথাগুলো থেকে কষ্ট নেবেন না। আমার বচন ভঙ্গিতে ভুল হলে সেগুলোকে মার্জনীয় হিসেবে দেখবেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।